মাগরিব পড়ে বের হলাম, একটা দৃশ্য দেখে ভীষণ কষ্ট হলো। নারী পুরুষ এক জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ছে, এপাশে দুজন নারী, মাঝখানে পুরুষ, এপাশে তিনজন নারী। এই যে নারী পুরুষ দাঁড়িয়ে নামাজ পড়ার ইসলাম আসলে কি বলে? ইসলাম আসলে এই বিষয়ে খুব কঠিন এবং কঠোর, তবে সব জায়গায় নয়, সকল ক্ষেত্রে নয়। আমি যেটা আপনাদেরকে বলছি, যিনি জানেন এই হাদিসটি, যিনি মানেন এই হাদিসটি, তার জন্য অনেক সহজ। কিন্তু অনেক আপামর মুসলিম জনতা জানেনও না, মানতেও চান না। এই জায়গাতে না আরো খুব অদ্ভুত বিষয়গুলো ঘটে। এর মৌলিক কারণ হচ্ছে ওভার ক্রাউডিং। প্রচুর মানুষ থাকার কারণে এই জায়গাটিতে অনেক নীতিমালা আপনার ফলো করা হয় না কিংবা মানা হয় না। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, এটা হচ্ছে ফিকহার মাসআলা, সেটা হচ্ছে জরুরতু তুবিহুল মাহজুরাত। জরুরত যখন হয়ে যায়, বড় কোনো ধরনের যখন প্রবলেম ক্রিয়েট হয়, তুবিহুল মাহজুরাত, তখন ওই জরুরতটা পূর্ণ করাই হচ্ছে মূল বিষয়। এখন আসুন, যেই কথাটি বলছিলাম, সচেতনতার জায়গা থেকে কোনো নারীর পাশে কোনো পুরুষ দাঁড়িয়ে নামাজ পড়বে, ইসলাম এটাকে অ্যালাউ করে না। কাতার যদি আমি আপনাকে বলি, ইমাম সাহেব সবার আগে থাকবেন, নিশ্চয়ই তিনি পুরুষ, এটাই চূড়ান্ত। তারপরে থাকবেন পুরুষরা, তার পিছনে থাকবেন কি নারীরা, নো প্রবলেম। বাট একই কাতারে তিনজন পুরুষ, তিনজন নারী, বা পাঁচজন পুরুষ, দশজন নারী, এখানে নামাজ হওয়ার ক্ষেত্রে অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন হ্যাঁ মাকরুহ, এটা হচ্ছে মাকরুহ, অপছন্দনীয়। তবে নামাজ ভঙ্গ হবে না। তো মাকরুর সাথে এক লক্ষ রাকাত যেখানে সওয়াব হয়, আপনি মাকরুর সাথে কি নামাজ পড়বেন? এটা হতে পারে? এজন্য যারা আমার বাংলা ভাষাভাষী আছেন, যারা শুনেছেন আমার কথা, নিশ্চয়ই এটা খুব খেয়াল করবেন যে মাকরুহ যাতে করে এখানে এক লক্ষ রাকাতে সামান্যতম মাকরুহ যাতে না হয়, একটা পিওর নামাজ যেন আমরা পড়তে পারি। এই হাদিস অনুযায়ী আমাদের চলার ও মানার তৌফিক দান করুক, আমিন।